আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আমি দুইটি বিশেষ গুরুত্বপূর্ণ আমল আপনাদেরকে জানিয়ে দেব, যেই দুইটি আমল করলে আল্লাহ রব্বুল আলামিন আপনার প্রতি কিয়ামতের দিন সন্তুষ্ট হয়ে যাবেন। প্রিয় দর্শক, আরেকটি আমল হচ্ছে যে আমলটি করলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে নিশ্চিতভাবে বেহেশতে প্রবেশ করাবেন। চলুন তাহলে সেই দুইটি আমল সম্পর্কে আমরা জেনে নেই। প্রথম আমলটি, বান্দা যে দোয়া পড়লে তার উপর সন্তুষ্ট হয়ে যাওয়া আল্লাহর জন্য কর্তব্য হয়ে যায়। হাদিস হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল এবং সন্ধ্যাবেলায় নিম্নলিখিত দোয়াটি পড়বে, তিনবার করে পড়বে, তার উপর সন্তুষ্ট থাকা মহান আল্লাহ পাকের জন্য কর্তব্য হয়ে যায়। সুবহানাল্লাহ। দোয়াটি হলো এই: রদিতু বিল্লাহি রব্বাউ ওয়াবিল ইসলামি দীনাও ওয়াবি মুহাম্মাদিন নাবিয়্যা। এখানে বাংলা উচ্চারণ সহ দেওয়া আছে, যারা আরবি পারেন না তারা বাংলা উচ্চারণ দেখে দোয়াটি আমল করতে পারেন। বাংলা উচ্চারণ: রদিতু বিল্লাহি রব্বান ওয়াবিল ইসলামি দীনান ওয়াবি মুহাম্মাদিন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থ, আল্লাহ আমার প্রভু, ইসলাম আমার দিন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার রসুল হওয়ায় আমি সর্বান্তকরণে সন্তুষ্ট আছি। আমলটি আপনি কিভাবে করবেন? বর্ণিত দোয়াটি যে ব্যক্তি প্রতিদিন সন্ধ্যায় কমপক্ষে একবার করে পাঠ করবে, মহান আল্লাহ পাক তার উপর সর্বদা সন্তুষ্ট থাকবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দ্বিতীয় আমলটি হচ্ছে যে আমলটি করলে আপনি নিশ্চিতভাবে বেহেশতে প্রবেশ করবেন। বান্দা যে আমল নিয়মিত করলে নিশ্চিতভাবে বেহেশতে প্রবেশ করবে। হাদিস হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুসলমান যদি দুইটি অভ্যাসে দুইটি অভ্যাসে নিজেকে পরিণত করতে পারে, তাহলে নিশ্চিতভাবে সে বেহেশতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, যেই দুইটি আমল বলবো, এই আমল দুইটি তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ডের মধ্যে রয়েছে, পৃষ্ঠা নং একশো চুয়াত্তর। প্রিয় দর্শক, সেই দুইটি অভ্যাস হচ্ছে, দেখুন এখানে এক নম্বর অভ্যাস হচ্ছে, এক, প্রতি ওয়াক্ত ফরজ নামাজের পরে আমল করবে, অর্থাৎ পাঠ করবে সুবহানাল্লাহ দশ বার, আলহামদুলিল্লাহ দশ বার, আল্লাহু আকবার দশ বার। এরপরে দুই নম্বর অভ্যাস হচ্ছে ঘুমানোর সময়, আপনি যখন ঘুমাবেন তখন এই আমলটি করবেন, এটি অভ্যাসে পরিণত করতে হবে। ঘুমানোর সময় শয্যা গ্রহণকালে সুবহানাল্লাহ তেত্রিশ বার পড়বেন, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার পড়বেন, আল্লাহু আকবার তেত্রিশ বার পড়বেন। এখন আসুন আমরা আরেকবার জেনে নেব যে আমলটি আমরা কিভাবে করব। প্রিয় দর্শক, বর্ণিত তাসবিহগুলি যদি কোনো মুসলমান নরনারী নিয়মিতভাবে প্রত্যেক ওয়াক্তের ফরজ নামাজের পর, অর্থাৎ ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, এই পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে আপনি আমলগুলো করতে পারেন এবং রাত্রে ঘুমানোর সময় শয্যা গ্রহণকালেও পড়তে পারেন, এগুলো আমল করতে পারেন, তাহলে নিশ্চয়ই সে বেহেশতে প্রবেশ করবে। ইহা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত সাব্যস্ত। নোট, এখানে কিছু কথা। এছাড়াও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যদি একদিন ও এক রাতে দুই হাজার পাঁচশত গুনাহে লিপ্ত হয় তাও ক্ষমা করে দেওয়া হবে। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন এই আমলের দ্বারা বান্দাকে নিশ্চিতভাবে বেহেশতে প্রবেশ করাবেন, তার উপর সন্তুষ্ট থাকবেন এবং তার গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখিত দুইটি আমল আমাদের সকলকে গুরুত্ব সহকারে আমল করার তৌফিক দান করুন। আমিন।